আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। ভারী বর্ষণ, দেওয়াল ধসে মৃত্যু পিতা পুত্রের। কাছাড় জেলার উধারবন্দে অঘটন। ভারী বৃষ্টির ফলে দেওয়াল ধসে মৃত্যু ঘটল পিতা পুত্রের। ঘটনাটি সংঘটিত হয়েছে উধারবন্দ বিধানসভার চলিতাকান্দি গ্রামে। দেওয়াল ধসে মৃত্যু ঘটে আজির উদ্দিন নামের যুবক ও তার 6 মাসের শিশুপুত্র আসিফ উদ্দিনের। জানা যায়, পুরুষ মহিলা সহ 9 জনের একটি পরিবার মাটির দেওয়াল বিশিষ্ট ঘরে বসবাস করতেন। ভারী বৃষ্টির ফলে ভোর রাতে ঘুমন্ত অবস্থায় হঠাৎ ঘরটির মাটির দেওয়াল ধসে পড়ে। ফলে মাটির নিচে আটকা পড়ে যায় পরিবারটি। পরিবারের অন্যান্যরা আহত হয়ে প্রাণে বাঁচলেও ঘটনাস্থলে মৃত্যু হয় 6 মাসের শিশু আসিফ উদ্দিন ও তার পিতা বছর 34-এর আজির উদ্দিনের। ঘটনার পরপরই স্থানীয় মানুষ এগিয়ে এসে হত ও আহতদের উদ্ধার করেন। ঘটনার খবরে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। পুলিশ পিতা পুত্রের মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
প্রথম খণ্ড টিলাগ্রাম নিবাসী। অত্যন্ত একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, যে ঘটনা খুব দুঃখজনক ঘটনা। একটা অতিবৃষ্টির কারণে একটা মাটির দেওয়াল ধসিয়া একটা পিতা পুত্র দুইজন একসঙ্গে মাটির নিচে চাপা পড়িয়া শহীদ হয়ে গেছে। ওনারা অত্যন্ত গরিব মানুষ, অসহায় মানুষ। আমরা এলাকাবাসীর পক্ষ থাকিয়া আমাদের সিএম, এমপি, বিধায়ক, ডিসি, এসপির কাছে অনুরোধ জানাইয়া এদের দিকে একটু দৃষ্টি দেওয়ার লাগিয়া, কারণ এরা অত্যন্ত অসহায় মানুষ। আর ঘরটা তারা কোনো সরকারি আবাস পায় নাই, তারা নিজস্ব আবাস বানাইছিল মাটির দেওয়াল দিয়া, তাই মাটির দেওয়ালটা ধসিয়া মৃত্যুবরণ করেছেন। তাই আমি জেলা প্রশাসনের কাছে অনুরোধ করিয়া এদের সাহায্য সহযোগিতা করার লাগিয়া।
তার নাম কিতা?
তারা নাম মৃত্যু যারা হয়েছেন আজিবুদ্দিন বড়ভূইয়া এবং তার 6 মাসের সন্তান আসিফুদ্দিন বড়ভূইয়া।
ইনজুরিড কয়জন?
ইনজুরিড 4 জন, দুইজন মেলুক আর দুইটা বাচ্চা। একজনের পাও ভাঙি গেছে একদম, আরেকজনের খমরা বেদনা পাইছেন, আরেকজনের ওরকম ঘটনা হয়েছে।
তারা কই আছে?
তারা ওই ঘরে আসলা,
না না, এখন কই আছে?
এখন তারা ও ঘরেও আসেন। বর্তমানে তারা মেডিকেল নেওয়ার লাগিয়া আমরা গ্রামবাসী 10 টাকা 20 টাকার সাহায্য করিয়া এখন তারা মেডিকেল পাঠানোর ব্যবস্থা করছে।
আমি তো নিজে জানি না, মানে তারা মুখ মানে গপ শুনিয়ে আইছি, আবার পরে পাইছি যে ওইরকম তারা দেওয়াল ভাঙ্গিয়া পড়ছে। তে আমরা রাত্রেও মানে জানি না, আমরা সকালে খবর পাইছি। আমার জেঠালি ফোন করে কইছিল ওইরকম তোমার দেওয়াল ভাঙ্গিয়া ছেলে যা ছেলের বাবা মারা গেছে দেওয়াল ভাঙ্গিয়া। তারপরে আমরা খবর শুনিয়ে আইছি এখানে দেখা।
কয়টার সময় ঘটনা হয়েছে আনুমানিক?
ঘটনাটা হইতে পারতাম না, আমরা সকালে 7টার সময় খবর শুনছি, যে সকাল 7টার সময় খবর শোনার পরে আমরা তাড়াতাড়ি আইছি। কোন সময় ঘটনা হয়েছে হইতে পারতাম, অবশ্য রাত্রে হইব।
ঘটনাটা কোন জায়গা হয়েছে?
তো চলিতাকান্দি দুর্গানগর পার্ট 1 টিল্লা গ্রাম।
কয়জন মারা গেছে?
দুইজন মারা গেছে, ছেলে আর বাবা, 6 মাসের ছেলে আর তার বাবা।
ঠিক আছে।
5:30 5:45টার ভিতরে তারা বাপ ছেলে দুজন এই বিছনার মধ্যে শোয়াত আসলো। আর হঠাৎ করে দেওয়ালটা পড়ছে, পড়ে বাবা বাচ্চা দুইজন মৃত্যুর কোলে ডলে পড়ছে। এরপরে গ্রামবাসী ইয়া তারা আমরা উদ্ধার করছি। একজন বেটি মানুষ তার ফাওয়া ভাঙ্গা আছে, আর একজনের মধ্যে খমরের মধ্যে একটু চুট পাইছে। এরপরে তাহলে এখানে বাইরে রাখা হয়েছে, পুলিশ প্রশাসন কোয়া হয়েছে, আমরা মিডিয়াও ডাকছি, আপনারা পাইছেন এইখানে আমরা যে সাহায্য করা লাগে এটা করছেন। এখন বর্তমানে আমরা যে এই পরিবারটা অত দুর্বল, দুর্বল হইতে সময় শেষ পর্যন্ত দুর্বল আর কি, যে এরার যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যারের কাছে যে বিনম্র অনুরোধ যে এই পরিবারের জন্য একটি যে আর্থিক সাহায্য করার জন্য আমাদের বিনম্র আমাদের গ্রামবাসীর অনুরোধ, আর আমাদের ডিসি মহোদয়ের কাছে আমার অনুরোধ, এই পরিবারের একটা রেশন কার্ডও নাই এবং প্রধানমন্ত্রী আবাস একটা একদিন পর্যন্ত পায় নাই, যে অতি সত্বর এরার একটা আর্থিক সাহায্য দেওয়ার জন্য আমরা গ্রামবাসীর পক্ষ থেকে আমরা গ্রামবাসী আমরা বিনম্র অনুরোধ রাখছি। আর আপনারা
যে মারা গেছে যে তার নামটা কি?
দিন বড়ভূইয়া।
কি নাম?
আজিরুদ্দিন বড়ভূইয়া।
আর বাচ্চাটার নাম?
বাচ্চার নাম হলো।